I know Saif can be a good batsman in in in
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়ের নায়ক সাইফ হাসান। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে সাইফ হাসানকে প্রশংসা করে কি বলেছিলেন লিটন কুমার দাস, বিস্তারিত ভিডিওতে দেখুন। এবারের এশিয়া কাপে সুপার ফোরে প্রথম ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশকে সুপার ফোরে খেলার সুযোগ করে দিয়েছিলেন লঙ্কানরা। আর সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ। এ যেন রীতিমতো খাল কেটে কুমির নিয়ে আনলো শ্রীলঙ্কা। আজকে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, তবে এত বাজে পারফরমেন্স করবে কখনোই বুঝতে পারেনি ম্যানেজমেন্ট। ব্যাট করতে নেমে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শেখ মাহাদির কাছে রীতিমতো নাকানি চুপানি খেয়েছেন। তবে সর্বশেষ কুশাল মেন্ডিস, দাসুন শানাকা ও ক্যাপ্টেনের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় ভর করে সাত উইকেট হারিয়ে বিশ ওভারে একশো আটষট্টি রান করেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের লিটন কুমার দাস, সাইফ হাসান, তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় ইজে জিতে যাওয়া ম্যাচটি যেভাবে পিছিয়ে গেল তা সত্যি হার্ট অ্যাটাক করার মতো ঘটনা ছিল। শেষ মাত্র ছয় বল থেকে দরকার ছিল পাঁচ রান। জাকের আলী অনিক একটা বাউন্ডারি হাঁকিয়ে চাপ কমিয়ে দিয়েছিল। এরপরে লাস্ট চার বল থেকে প্রয়োজন ছিল একটি রান, তবে শেষ পর্যন্ত নাসুম আহমেদ পাঁচ নম্বর ডেলিভারিতে এক রান নিয়ে ম্যাচ জিতিয়ে দেন। ম্যাচ শেষে লিটন কুমার দাস সাইফ হোসেনকে প্রশংসায় ভাসিয়ে বলেন, আজকে আমরা সাইফ হোসেনের কারণে ম্যাচটি জিততে পেরেছি। পাওয়ার প্লেতে সে দুর্দান্ত খেলেছে। ইন্ডিয়ার বিপক্ষে আমরা তাকে আরও শক্তিশালী তৈরি করব। সাইফ হাসান সত্যি একজন ভালো মাপের ব্যাটসম্যান তৈরি হবে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানিয়ে দিবেন। ধন্যবাদ।